আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো অনেকদিন ধরে ভিডিও বানানো হচ্ছে না, একটু ব্যস্ততার কারণে, প্লাস রমজান মাস ছিল, যার কারণে প্রায় দীর্ঘ 1.5 মাস আমি কোনো ব্লগ বানাইনি চ্যানেলের জন্য। তো আজকে ফাইনালি অনেকদিন পর বের হয়েছি।
সালামু আলাইকুম।
তো আজকে ভাবলাম যে একটু ঘুরবো। তো আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো আমার সাথে আছে আমার ফ্রেন্ড জনি, ওরা তো অনেকটা ব্লগ দেখছেন।
লাগছে না তো ভালো না জ্যাকেটটা?
ইমাম হোসেন, আমরা এখন আছি হচ্ছে সিঙ্গেল মানিকগঞ্জ। তো এ হচ্ছে একটা মধুর আড্ডা রেস্টুরেন্ট। তো এই সাইডে আজকে আসছি হচ্ছে আড্ডা দেওয়ার জন্য। সম্পূর্ণ ব্লগটা দেখবেন আমাদের সাথে। তো এখন আছি আমরা পার্কিং প্লেস। ভাতিজা কি খবর?
এই চলতেছে
তুমি আমার ব্লগে এগিন। হ্যাঁ, তো আমার বন্ধু আর এই যে বড় ভাই, মানিকগঞ্জ ভিউটা অনেক সুন্দর এই সাইডের। তো এই হচ্ছে মধুর আড্ডার একটা রেস্টুরেন্ট। প্ল্যান ছিল না যে কোথায় যাব, তো ওরা বলতেছে যে এই জায়গাটা অনেক সুন্দর। আসলে প্লেসটা অনেক সুন্দর, কারণ একদম গ্রামীণ একটা পরিবেশ আছে, তারপর আপনার নিরিবিলি একদম সুন্দর একটা ভিউ আছে। তো ভাবলাম যে একটু ঘুরে আসা যাক, তো যার কারণে আসছি এখন। তো সম্পূর্ণ ব্লগটা দেখবেন, সবকিছু বলতেছি ব্লগে, কিভাবে আসবেন, কেমন খরচ গেছে।
বড় ভাইয়ের
আসলে জায়গাটা অনেক সুন্দর, আমরা যে জায়গায় আসছি, তো জায়গাটা হচ্ছে মূলত ওদের প্ল্যান,
এই যে ওর ইমাম হোসেনের
ও কার প্ল্যান? তো স্পন্সর ভাই আমাদের ইমাম ভাই। তো আজকের সম্পূর্ণ স্পন্সর করতেছে আমাদের ইমাম ভাই। আর
জামাই কিন্তু ইলিয়ানের পাঞ্জাবি পরে আছে, বুঝছো
এই যে আমাদের এলাকার নেতা, তো কি 80% না 50%
জামাই
কি?
ডিসকাউন্ট কোনটা দিলে দিবা?
110%, 10%
তাহলে 110% promote sponsor by Ibrahim Jony. তো আমার এখন থেকে যে ব্লগ আসবে, মোটো ব্লগ, সব কিছুতে ট্যাগ থাকবো sponsor By Jony.
sponsor by Johnny.
Jony, হ্যাঁ জনি দাদা, হ্যাঁ
হোগা মারা ভাই জনি হোগা
এটা আমি মিউট করে দেব, কারণ ব্লগে গালাগালি, আমার ব্লগে গালাগালি, হ্যাঁ
আমি যদি ব্লগার হইতাম, আমার ব্লগে খালি টুটটুটা আওয়াজ থাকতো, আর কোনো আওয়াজ থাকতো না।
बड़ा हरामी हो बेटा।
কারণ আমার বাতিজা হচ্ছে ছাত্রলীগের একজন উচ্চ পদস্থ কর্মী, তো ওনাদের মুখে গালি।
ব্লগের আওয়াজ ও টুট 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 টুট। ইয়া মান্যগণ্য জঘন্য, মান্যগণ্য জঘন্য একজন কর্মী সে, মান্যগণ্য জঘন্য ব্যক্তি।
তো ইমাম ভাই কিছু যদি বলতেছেন না আপনি?
আমি বলুম না, আমার শরম করে।
প্রেগনেন্ট।
আমরা এই জায়গায় আসার পর একটা জিনিস দেখলাম, মানে
পেটটা বাইর কর, পেটটা, এই যে
ওয়েডিং ফটোগ্রাফি
একটা ওয়েডিং ফটোগ্রাফি চলতেছে ওই জায়গায়।
পেটটা বাইর করছ না।
আর এই যে আমাদের ইমাম ভাইয়ের পেট, এই যে
স্পন্সর আমাদের বিজনেস ম্যাগনেট ফ্যাগনেট
প্রেগনেন্ট,
পেটটা দেখা, পেটটা।
পেটটা আবার দেয় তো ভাইয়া, পেটটা সোজা পাবে। হ্যাঁ, বিশাল স্পন্সর ভাই। আসলে আসলে যারা একটু বড় লোক, রিচ ফ্যামিলির ছেলে, তাদের পেট থাকবে স্বাভাবিক।
বাবির তাদের পেটটা থাকবে, কিন্তু রিক্সাওয়ালার
এই যে পেট নাই, এই যে পেট নাই, আমরা গরিব মানুষ, এই যে পেট নাই,
কোনোদিন পেট হয় না। রিক্সাওয়ালা, এই যে
এই যে রিক্সা চালায় ঘুরতে ঘুরতে এদিকে আয় পড়ছি।
রিক্সাওয়ালার পেট হয় না।
এই যে দেখছেন গাড়ি মার্সিডিজ BMW নিয়ে এসেছি, আর তুই কাছে বেটা রিক্সাওয়ালা।
রিক্সাওয়ালা রিক্সাওয়ালা।
এই যে ওনাদের লাইটটা আমাদের একটু নেওয়া দরকার। এতিম আকবর
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
রেস্টুরেন্টে আসছি, অনেকক্ষণ হচ্ছে, মানে রেস্টুরেন্টে ঘুরে দেখলাম আসলে সুন্দর, কিন্তু ভাবতেছি যে না খাই চলে যাব। তো প্ল্যানটা হইতেছে আমার বন্ধুর, তো বলতেছে যে ঘোরাঘুরি শেষ, এখন চলে যাই, খাওয়া দাওয়ার কি দরকার। শেষ না বলা বাতিজার প্ল্যান এটা, হ্যাঁ বাতিজার প্ল্যান মানে।
अच्छा बात नहीं है।
তো ইমাম অর্ডার নিয়ে ব্যস্ত, মানে চিন্তা করতেছে কি অর্ডার দেওয়া যায়। আর এই জায়গায় অনেক মানুষ, তো খাবার দাবার এটা দেখি কি অর্ডার দেওয়া যায়। তো ইমাম অর্ডার দেওয়ার জন্য আসলে দেখতেছে কি অর্ডার দেবো। তো বাকি কথা আমরা বাহিরে বলবো, কারণ অনেক মানুষ তো কথা তেমন একটা বোঝা যাবে না। ইমাম কি অর্ডার দেওয়া যায়?
দেখতেছি কি অর্ডার দেওয়া যায়।
এই সাইডে হচ্ছে পে ফার্স্ট, তো আমরা অর্ডার দিই, তারপর বাকি কথা বলতেছি। তো আমাদের ঘুরে শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট। আসলে আমি খাবারের ভিডিওটা ওইরকম দেখাই না, কারণ আমার কাছে আসলে খাবারের ভিডিও করাটা আসলে তেমন একটা ভালো লাগে না। তো অনেক রাত হয়ে গেছে, মোটামুটি প্রায় 8টা বাজে। তো এখন সিঙ্গেল থেকে আমাদের আবার এলাকাতে যাইতে প্রায় আধা ঘন্টা 40 মিনিট লাগবে। তো তারপর আবার ওই সাইডে একটু ঘোরার প্ল্যান আছে। তো আসলে জায়গাটা অনেক সুন্দর, আপনার রাত্রেবেলার ভিউটাও দেখছেন মোটামুটি অনেক সুন্দর একটা প্লেস, মানে হ্যাং আউট করার জন্য ফ্রেন্ড সার্কেল, তারপর আপনার ফ্যামিলি, যারা ফ্যামিলি মেম্বার আছে ওদের নিয়েও আপনি হ্যাং আউট বা চিল করতে পারবেন। তো এই প্লেসটা হচ্ছে সিঙ্গেল রোডে, আপনার যে সিঙ্গেল রোড আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিওটা দেখতেছেন তারা সবাই পেজটাতে একটা ফলো করে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।